হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এখানে আসলাম এক জায়গায় বেড়াইতে। তো বেড়ানি আসার পর তো আসলো এই জায়গাটা আমি আর কখনো আসিনি। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগলো। এখানে দেখেন, আমার সাথে আছে আমার চাচাতো ভাই, মানে একসাথে চলাফেরা করতাম। হ্যাঁ, হয়তোবা এখন থাকে এক জায়গায়, আমি থাকি আরেক জায়গায়। তো এই যে এখানে আছে আমার আম্মু, আম্মু মানে অর্থাৎ আমার বাস্তি ফাতেমা। হ্যাঁ আম্মু, কি অবস্থা তোমার? যাই হোক গাইস, এখানে আসলে এই যে লিচু বাগান দেখেন, মানে এটা একটা টেকটিলার মতো আর কি। এটা পড়ছে আপনার, এই জায়গাটার নাম হলো এই জৈনা বাজার থেকে
স্কোয়ার মাস্টার বাড়ি থেকে
স্কোয়ার মাস্টার বাড়ি থেকে মানে পূর্ব সাইডে,
মনোয়ারের মোড়।
মনোয়ারির মোড় আর কি। যাই হোক গাইস, জায়গাটা আসলে খুবই সত্যি খুব সুন্দর। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু ফার্স্ট, অতি ফার্স্ট নতুন আসলাম, প্রথম আসলাম, তো আমার কাছে খুবই ভালো লাগলো। তো অবশ্যই আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে জায়গাটা। জায়গাটা খুব সুন্দর, মানে বাড়ি ঘর আছে পাতলা পাতলা। তো এন আসছিলাম হয়তো বা একটা উদ্দেশ্যে, কিন্তু আসার পরে হয়তোবা এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এখন বের হইলাম আর কি। বের হয়ে একটু হাঁটতেছি, একটু দেখতেছি আর কি জায়গাটা, এই হলো অবস্থা।
জায়গাটা খুব ভালো লাগছে তো তাই দেখতেছি।
তো আপনারা কেমন আছেন, কে কোন জায়গায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।